জয় গোবিন্দ। আপনি কি জানেন, আমরা যাকে সুখ মনে করি তা আসলে কি অদ্ভুত প্রবঞ্চনা? যে হাসি, যে আনন্দ, যে সাফল্য, তা যে সব ক্ষণস্থায়ী। আর এক ক্ষণিকের মোহে মানুষ হারিয়ে ফেলে নিজের নিত্য শক্তি, নিজের আসল সত্তা। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর চরণ কবলে রইল কোটি কোটি প্রণাম। আজ আমরা শুনব শ্রী শ্রী রাম ঠাকুরের বেদবাণী প্রথমখণ্ডের সাতাইশ নং পত্রাংশ। জয় রাম, জয় গোবিন্দ। সংসার মায়াময়, ভ্রান্তিমূলক, ক্ষণস্থায়ী সুখ দুঃখ এ সকলই গুণাবতারের প্রবঞ্চনা মাত্র। ক্ষণকাল অস্থায়ী সুখের প্রলোভনে পড়িয়া জীব নিত্য সুখময় নিত্যানন্দ চৈতন্য হারা হইয়া সংসার গারদে ঘুরিয়া বেড়ায়। প্রবঞ্চনা প্রলোভনে পড়িয়া সৎ অসৎ বিচারের অক্ষম হইয়া যাহা তাহা করিয়া মুগ্ধ হয়। ইন্দ্রিয়াদির ব্যাপারে চিরকাল ঘুরিয়া বেড়ায়। এই ভাষাকেই পণ্ডিতগণ নরক সম্ভার বলিয়া থাকেন। এই নরক মুক্তির জন্য গুরু আশ্রিত হইয়া তদ আশ্রমে চিরপোষিত হয়। এই গুরুর কৃপায় সর্বশক্তি ভক্তির আবরণে অনায়াসে শান্তির বাসভূমি লাভ করিয়া নিত্যস্বরূপ লাভ করিয়া নিত্যস্বরূপ লাভ করিয়া নিত্য সেবার দাস হয়। জয় রাম, জয় গোবিন্দ। গুরু কৃপাই কেবল। গল্প মোহের ফাঁদে বন্দী জীবন। এক রাজপুত্র ছিল, নাম তার নারায়ণ। সে রাজ্য, ধন, রূপ, বুক সবই যে পেয়েছিল, কিন্তু একদিন তার প্রিয় বন্ধু মারা গেল। সে কেঁদে উঠল, তার প্রাণ কেঁদে উঠল। সবই তো আমার হাতে ছিল, তবু আমি তাকে যে বাঁচাতে পারলাম না।
তখন তিনি রাজগুরুর শরণাপন্ন হলেন। রাজগুরুকে নিজের মনের সব দুঃখ একে একে খুলে বললেন। তখন রাজগুরু বললেন, রাজপুত্র, এই সংসার এক মায়া নিত্য। এখানে যা আছে সবই ক্ষণস্থায়ী এবং পরিবর্তনশীল। তুমি যে সুখ পেলে তা যেমন ক্ষণস্থায়ী, তেমনি এই দুঃখও ক্ষণস্থায়ী। কিন্তু তুমি যদি চাও নিত্য সুখ, তবে গুরু কৃপা গ্রহণ করো। গুরু আশ্রিত হইলেই তবে মুক্তি সম্ভব। রাজপুত্র তারপর ত্যাগ করল তার সমস্ত অহংকার, গ্রহণ করল ভক্তির পথ। তখনই তার মুখে শান্তির হাসি ফুটল। জয় রাম, জয় গোবিন্দ। কারণ সে বুঝল মুক্তি ভোগে নয়, ভক্তিতে। শ্রী শ্রী ঠাকুরের এই বাণীতে তিনটি মূল শিক্ষা রয়েছে। এক, সংসার মায়াময়। সংসার মায়ার ভ্রান্তিমূলক, অর্থাৎ আমরা যা দেখি, যা অনুভব করি তা মোটেও স্থায়ী নয়। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অনিত্য অনিত্যম সুখং লোকং ইমং প্রাপ্য ভজস্ব মাম। গীতা নবম অধ্যায়ে তেত্রিশতম শ্লোক। এই সংসার অস্থায়ী ও দুঃখময়, তাই আমায় ভজ, আমাকে ভজনা করো। দুই, ক্ষণস্থায়ী সুখের প্রলোভন। ক্ষণকাল অস্থায়ী সুখের প্রলোভনে পড়িয়া জীব চৈতন্য হারা হইয়া সংসারে ঘুরিয়া বেড়ায়। অর্থাৎ মানুষ সাময়িক আনন্দের পিছনে ছুটতে ছুটতে চিরন্তন আনন্দ, নিত্যানন্দ চৈতন্য হারিয়ে ফেলে। এই অবস্থাকে ঠাকুর নরক সংবাদ বলেছেন, যেখানে ইন্দ্রিয়ের দাসত্বই জীবনের লক্ষ্য। জয় রাম, জয় গোবিন্দ। তিন, মুক্তি কেবল গুরুর কৃপায়। এই নরক মুক্তির জন্য গুরু আশ্রিত হইয়া তৎ আশ্রমে চিরপোষিত হয়। এখানে মুক্তির পথ, এখানে মুক্তির পথ। গুরু একমাত্র শক্তি যিনি আমাদের অন্তরের মায়া পর্দা সরিয়ে ভক্তির আবরণে শান্তির বাসভূমি প্রদান করেন। এই অবস্থায় মানুষ নিজের নিত্যস্বরূপ চিনতে শিখে এবং নিত্য সেবার দাস হয় এবং পরম শান্তিতে থাকে। জয় রাম, জয় গোবিন্দ।
তাই দয়াল গুরু বলেন, সুখ দুঃখ, লাভ ক্ষতি, যশ অযশ, এই সবই জীবনের পরীক্ষার ফল। কিন্তু যে মানুষ গুরুর কৃপায় আত্মসমর্পণ করে তার কাছে পৃথিবীর মায়া তুচ্ছ। সে চিরশান্তির আশ্রয় পায়, চিরসেবায় লীন হয়। আসুন আজ এই বেদবাণী আমাদের জীবনের মন্ত্র হোক। আমি মায়ার ফাঁদে নয়, গুরুর কৃপায় বাঁচব। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক। গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক। গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। জয় রাম, জয় গোবিন্দ। গুরু ভ্রাতা, গুরু ভগ্নী এবং সবাই, আপনাদের প্রতি বিনীত অনুরোধ রইল, আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, এটা আশা রাখি। এবং এই যে গুরুর মহিমা, এই যে গুরুর বাণী, আরও গুরু ভ্রাতা, গুরু ভগ্নী এবং সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি এবং চ্যানেলের ভিডিওগুলি সবার কাছে শেয়ার করুন। আপনার প্রতি বিশেষ অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। জয় রাম, জয় গোবিন্দ। গুরু কৃপাহি কেবলম। জয় রাম।